প্রিয় দর্শক বন্ধুরা, জমি জায়গা রেজিস্ট্রেশন ক্ষেত্রে বিরাট একটা পরিবর্তন আসতে চলেছে। এবার থেকে আরও কড়াকড়ি নিয়ম চালু করছে রাজ্য সরকার, যেখানে বলা হয়েছে যে জমি বা রেজিস্ট্রেশন চালু হচ্ছে ফেস রেকগনিশন, অর্থাৎ দেশের প্রথম এই শেষ পর্যায়ে প্রস্তুতি কিন্তু রাজ্যে শুরু হচ্ছে। তো আপনারা জানেন যে জমি জায়গায় অনেক রকম দুর্নীতি শুরু হয়েছে, যে রেজিস্ট্রেশন ক্ষেত্রে কিন্তু অনেক রকম দুর্নীতি শুরু হয়। মালিক পক্ষের জমি অন্যজনা হয়তো বিক্রি করে দিচ্ছে, মালিক কিন্তু জানেই না। তো সেই জন্য কিন্তু রাজ্য সরকার এই ধরনের প্রস্তুতি কিন্তু নিচ্ছে। বলা হয়েছে জমি বাড়ি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরও স্বচ্ছতা দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করতে রাজ্য সরকার জমি বাড়ি রেজিস্ট্রেশনের সময় চালু হতে চলেছে এই ফেস রেকগনিশনের মাধ্যমে ভেরিফিকেশনের বা তথ্য যাচাই পদ্ধতি, যেটা এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো দেখুন, আরও সম্পূর্ণভাবে জানতে পারবেন এখানে কিভাবে কি হবে। এমন একটা অ্যাপ কিন্তু চালু করা হয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনারা সম্পূর্ণ করতে পারবেন।
কিন্তু চালু করা হবে।
তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে জমি বাড়ি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আরও স্বচ্ছতা ও দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করতে উদ্যোগী রাজ্য সরকার। জমি বাড়ি রেজিস্ট্রেশন সময় চালু হতে চলেছে ফেস রেকগনিশনের মাধ্যমে ভেরিফিকেশন বা তথ্য যাচাইয়ের পদ্ধতি। এই পদ্ধতিতে সংশ্লিষ্ট সম্পত্তি ক্রেতা, বিক্রেতা ও সাক্ষীর মুখমণ্ডল স্ক্যান করা হবে। আগে কিন্তু যে নিয়মটা এখন বর্তমানে রয়েছে সেই নিয়মটা কিন্তু আর থাকবে না। তো এখন দেখুন, মুখমণ্ডল কিন্তু আপনার স্ক্যান করা হবে। রেজিস্ট্রি অফিসে আসা বিক্রেতা সংশ্লিষ্ট সম্পত্তি প্রকৃত মালিক কিনা তা এই প্রক্রিয়া সহজে যাচাই করা যাবে। পরিকল্পনা বাস্তবায়িত করতে একটি অ্যাপ কিন্তু তৈরি করছে রাজ্য সরকার। তা জানতে পারছেন যে এই পরিকল্পনা বাস্তবায়িত করতে একটা রাজ্য সরকার অ্যাপ কিন্তু তৈরি করছে। অর্থ দপ্তরের আওতাধীন Director of Registration and Stamp Duty app তৈরির শেষ পর্যায়ে টেকনোলজি অডিট কাজ চলছে এখন। শীঘ্র নয়া ব্যবস্থা চালু হয়ে যাবে। সেক্ষেত্রে দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রথম জমি বাড়ি রেজিস্ট্রেশন ক্ষেত্রে এই ফেস রেকগনিশনের মাধ্যমে যাচাই প্রক্রিয়া কিন্তু চালু হবে। তো যেটা এখন রাজ্য সরকার চালু করতে চলেছেন এই জমি জায়গার দুর্নীতি রুখতে। বর্তমানে নিয়মে রেজিস্ট্রেশন সময় ক্রেতা, বিক্রেতা এবং সাক্ষীকে দশ আঙ্গুলের বায়োমেট্রিক দিতে হয়। জানেন যে দশ আঙ্গুলের কোনো বায়োমেট্রিক ছাপ দিতে হয়, সেক্ষেত্রে সেই সঙ্গে তাদের ছবি তুলে রাখা হয়, দিতে হয় ই সিগনেচার। রেজিস্ট্রি অফিসের রেজিস্ট্রারের সামনে এই ধাপগুলি সারতে হয়। একইভাবে মুখমণ্ডল স্ক্যান করে যাচাই প্রক্রিয়া সারতে হবে রেজিস্ট্রি অফিসে। ফলে সংশ্লিষ্ট সম্পত্তি প্রকৃত মালিকই সেটি বিক্রি করছেন কিনা তা নিশ্চিত হবে এবং সহজে যাচাই করা সম্ভব হবে। প্রসঙ্গত, ফেস যে রেকগনিশন হয়ে গেলে ছবি তোলার আর তেমন প্রয়োজন থাকবে না, যেটা এখানে বলা হয়েছে বলে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পরবর্তীকালে আইনে বদল আসার পর ক্রেতা বিক্রেতা পরিচয় যাচাই ক্ষেত্রে এই পদ্ধতি প্রধান অস্ত্র হয়ে উঠবে বলে মনে করছেন তারা। অনেক সময় আঙ্গুলে বায়োমেট্রিক নেওয়ার ক্ষেত্রে একাধিকবার চেষ্টা করতে হয়, যেটা এখানে বলা হয়েছে। অনেক সময় কি চেষ্টা করলে কিন্তু সেটা অনেক সময় বায়োমেট্রিক কিন্তু দেওয়া হয়। তো এবার কিন্তু সে ফেস ভেরিফিকেশন চালু হলে সেই ঝামেলা মিটবে বলে আশাবাদী তারা। কিভাবে ফেস রেকগনিশন সূত্রে খবর, সাধারণ মানুষ যাতে সহজে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে তার জন্য একটা নির্দিষ্ট অ্যাপ তারা নিজেদের মোবাইলে ডাউনলোড করে নেবেন। যেটা বলা হয়েছে যে অ্যাপটা কিন্তু চালু করছে, অ্যাপের সাহায্যে মুখমণ্ডল স্ক্যান করা যাবে, তবে রেজিস্ট্রি অফিসে অ্যাপটি ব্যবহার করতে হবে। যেটা বলা হয়েছে যে অ্যাপটা চালু করবেন, সেই অ্যাপটা কিন্তু আপনি মোবাইল মধ্যে রেজিস্ট্রি মোবাইল অ্যাপটি এটা আপনি ইনস্টল করে নেবেন, সেই অ্যাপটি আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। কারণ বর্তমানে আইন অনুযায়ী অফিসে সম্পূর্ণ যাচাই প্রক্রিয়া এবং রেজিস্ট্রি সম্পূর্ণ করাটাই নিয়ম, যেটা এখানে বলা হয়েছে। নির্দিষ্ট অ্যাপটি ব্যবহার রেজিস্ট্রি অফিসের মধ্যে সীমাবদ্ধ রাখতে জিও ফেন্সিং প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে বলে জানা গিয়েছে, যেটা এখানে বলা হয়েছে। এই প্রযুক্তির সাহায্যে একটি অ্যাপের ব্যবহার নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ রাখা যায়। প্রসঙ্গত, একের জমি অন্যকে বিক্রি করে দিয়েছে এই রকম ঘটনা খুব কম হলেও বিরল নয়। সেক্ষেত্রে প্রকৃত জমি মালিক টের পান না, সম্পত্তি ব্যাহাত হয়ে গিয়েছে।
যেটা।
নয়া ব্যবস্থাপনা চালু হলে এমন জালিয়াতি কোনো জায়গায় থাকবে না বলে দাবি প্রশাসনিক মহলে। তো আপনারা জানতে পারছেন যে বর্তমানে যে রেজিস্ট্রি হয় তা কিছুটা আবার কিন্তু আরও বিরাট পরিবর্তন আসতে চলেছে। যে পরিবর্তনটা হচ্ছে আপনাদের ফেস ফেসের মাধ্যমে কিন্তু আপনার রেজিস্ট্রি হবে এবং এখানে না যে যে সমস্ত দুর্নীতি ধরা পড়েছে সেই সমস্ত দুর্নীতিগুলো রোখা যাবে। এটাই কিন্তু নিয়ম আসতে চলেছে রাজ্য সরকার তরফ থেকে, এমনই কিন্তু ব্যবস্থা করতে চলেছে। তো অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখলেন যে নতুন যে আপডেট এসেছে। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।